বিনোদন দুনিয়ার সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।
অতিক্রমে আমি সাধারণ সম্পাদক বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, আমাদের আজকের যে উদ্দেশ্য এবং লক্ষ্য সেটা আপনাদের কাছে ব্যক্ত করছি। আমার এখানে আজকে উপস্থিত আছেন আমার সম্মানিত সিনিয়র সহসভাপতি জনপ্রিয় চিত্রনায়ক রিয়াজ আছেন, আমাদের আমার জয়েন্ট সেক্রেটারি মানে এজিএস বিখ্যাত ফাইট ডিরেক্টর আরমান আছেন, আমাদের কার্য দপ্তর ও প্রচার সম্পাদক জেকি আলমগীর আছেন, কার্যনির্বাহী পরিষদের সদস্য জনপ্রিয় চিত্রনায়িকা অঞ্জনা আছেন, কার্যনির্বাহী পরিষদের আর এক সদস্যা চিত্রনায়িকা পপি। আজকে আমাদের আরেকজন জনপ্রিয় নায়ক এবং আমাদের উপদেষ্টা সমিতির আছেন, এখানে সদস্য আছেন উপদেষ্টা সমিতির মাসুম বাবুল। এবং আমাদের আজকে উদ্দেশ্য হচ্ছে আমাদের আর এক জনপ্রিয় চিত্রনায়ক, আমাদের কার্যনির্বাহী পরিষদে বিপুল ভোটে নির্বাচিত চিত্রনায়ক ফেরদৌসের আজকে শপথ গ্রহণ অনুষ্ঠান। উনি আপনারা জানেন অনেক আগে আমাদের নির্বাচন সম্পন্ন হয়েছে, কিন্তু উনি আমাদেরকে চিঠি দিয়ে জানিয়েছেন উনি পারবেন না, অনেকদিন থেকে উনি দেশের বাইরে ছিলেন বা ওনার পারিবারিক ব্যস্ততা বা ঈদের ঝামেলার কারণে উনি শপথ নিতে পারেননি। তো সেই শপথ গ্রহণটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের উনি শেষ সদস্য আজকে শপথ গ্রহণের, উনি আজকে শপথ নেবেন এবং আমাদের আজকের শপথ বাক্য পাঠ করাবেন নিয়ম অনুযায়ী, আমাদের সংবিধান অনুযায়ী আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি জনাব মিশা সওদাগর।
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে,
সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে,
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি
তাহা সমিতির বিধান অনুযায়ী
তাহা সমিতির বিধান অনুযায়ী
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
ও বিশ্বস্ততার সহিত পালন করিব।
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব
গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং
এবং চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায়
আমার কর্তব্য পালনকে
আমার কর্তব্য পালনকে
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না।
ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দেব না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা দোয়া চাই জাস্ট আপনাদের কাছে, যাতে একটা ভালো ডাইনামিক টিম ভালো কিছু কাজ করে যায়, পাশে থাকবেন আমাদের।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরির উৎসাহ দিতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।